আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গতির সিলেট বোর্ড 2024 সালে যেই কোশ্চেনটি এসেছিল সেই সৃজনশীল কোশ্চেনটিকে সমাধান করব। আমরা সমাধান করব এবং অঙ্ককেও শিখব। তো চলো শুরু করা যাক। যে কোনো অঙ্ককে সলভ করার ক্ষেত্রে তার প্রথম স্টেপ হচ্ছে অঙ্কটাকে অনেক ভালোভাবে মনোযোগ দিয়ে পড়তে হবে। তো চলো আমরা মনোযোগ দিয়ে পড়ে ফেলি। 54 কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত একটি গাড়ির চালক ব্রেক চাপায় গাড়িটি 4 সেকেন্ড পর থেমে গেল। আবার 18 কিলোমিটার পার বেগে চলন্ত অপর একটি গাড়ির চালক ধীরে ধীরে ব্রেক চাপায় গাড়িটি 8 সেকেন্ডে থামলো। দেখো এখানে দুইটি গাড়ির হচ্ছে বেগ দেওয়া আছে, এই যে এখানে একটা গাড়ির বেগ দেওয়া আছে এবং এই যে এখানে আরেকটি গাড়ির বেগ দেওয়া আছে, এবং এখানে বলে দেওয়া আছে যে দুইটির গাড়ির চালকই ব্রেক চাপছে, ব্রেক চাপার কারণে এই গাড়িটি হচ্ছে 4 সেকেন্ডে থামছে, এই গাড়িটি হচ্ছে 8 সেকেন্ডে থামছে। ওকে, ক্লিয়ার? দুইটি গাড়ির বেগ দেয়া আছে, এই বেগ হচ্ছে দুইটি গাড়ি চলমান এবং দুইটি গাড়ির চালকই ব্রেক চাপছে, ব্রেক চাপার কারণে প্রথম গাড়িটি 4 সেকেন্ডে থামছে, দ্বিতীয় গাড়িটি 8 সেকেন্ডে থামছে। এটা হচ্ছে আমাদের অঙ্ক, খুব সুন্দরভাবে পড়ে ফেললাম। এরপর দেখো গ নম্বরের কোশ্চেন হচ্ছে প্রথম গাড়িটি 444 মিটার দৈর্ঘ্যের একটি সেতু 30 সেকেন্ডে সমদ্রুতিতে অতিক্রম করলে গাড়িটির দৈর্ঘ্য নির্ণয় করো। সেক্ষেত্রে এখানে কিন্তু সমদ্রুতিতে অতিক্রম করছে, মানে তার বেগ সবসময় সমান ছিল, আর সমবেগের সূত্র কিন্তু এস সমান ভিটি, ঠিক আছে। এখন দেখো এই যে প্রথম গাড়িটি রয়েছে, প্রথম গাড়িটির বেগ হচ্ছে কিলোমিটার পার আওয়ার এককে দেওয়া আছে, প্রথম গাড়িটির বেগ হচ্ছে 54 কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে। এখন আমাদের করতে হবে কি, এই 54 কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে নিতে হবে। দেখো এটাকে কিভাবে নিবা, মিটার পার সেকেন্ডে। মিটার পার সেকেন্ডে নেওয়ার জন্য হচ্ছে উপরে 54কে হচ্ছে 1000 দিয়ে গুণ করবা, আর নিচে হচ্ছে 1 গুণ 3600, ঠিক আছে। দেখো উপরে হচ্ছে কিলোমিটারকে মিটারে নিয়ে নিছো, নিচে আওয়ারকে সেকেন্ডে নিছো। দেখো এটা আসলে 54 কিলোমিটার আওয়ার, এই পার আওয়ার সমান তো এই যে 1 ভাগ এইচ, এটাই তো। তো উপরের কিলোমিটারকে তুমি হচ্ছে মিটারে নিছো আর নিচের আওয়ারকে তুমি হচ্ছে সেকেন্ডে নিছো। এটা করলে দেখবা তোমরা করে দেখো যে তোমাদের আসলে কত আসে। আমার আসলে ভুল হইতে পারে, কারণ আমি অনেক অঙ্কে এরকম ভুল করছি। তো আমি যদি ভুল করি তোমরা আমাকে ঠিক করে দিবা, কারণ তোমরা এসব ক্যালকুলেশন অনেক ভালো পারো, আমি জানি। তো এটা আমার ক্যালকুলেটরে যেটা আসছে সেটা হচ্ছে মিটার পার সেকেন্ড আসছে, 15 মিটার পার সেকেন্ড আসছে। তোমাদের কোনটা আসছে অবশ্যই কমেন্ট করে জানাবো। এখন দেখো এটা হচ্ছে আমরা এই গাড়িটির বেগ পালাম। এখন করবো কি, আমি হচ্ছে এই জিনিসটুকুকে মুছে দেই, ঠিক আছে। মুছে দিয়ে আমাদের শুধুমাত্র লাগবে হচ্ছে কি লাগবে বলতো, শুধুমাত্র এখান থেকে এই 15টাকে লিখবো আর বাকি সবকিছুকে মুছে দিব।
আমি একটু সময় লাগছে এই জন্য দুঃখিত। দেখো আমরা কি পাইলাম যে 54 কিলোমিটার পার আওয়ার সমান হচ্ছে 15 মিটার পার সেকেন্ড। এটাই তো, এটা এতটুকু তো পালাম, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে প্রথম গাড়িটি 444 মিটার দৈর্ঘ্যের একটি সেতু 30 সেকেন্ডে সমদ্রুতিতে অতিক্রম করলো। সমদ্রুতি, সেই সমদ্রুতির মান হচ্ছে এই 15 মিটার পার সেকেন্ড। এখন আমরা বের করি যে এই যে গাড়িটি আছে এই গাড়িটি 30 সেকেন্ডে কত দূর যাবে। এই যে এই প্রথম গাড়িটি তো, তাহলে প্রথম গাড়িটি 30 সেকেন্ডে কত দূর যাবে? প্রথম গাড়িটি 30 সেকেন্ডে যত দূরই যাক সেটাকে আমরা এস দিয়ে বোঝাই, তাহলে এস সমান 15 গুণ 30। কারণ দেখো আমরা জানি না এস সমান ভিটি, তাহলে এর ভি সমান হচ্ছে 15 আর টি সমান 30। তাহলে প্রথম গাড়িটি 30 সেকেন্ডে কত দূর যাবে? দেখো আমরা বের করি যে প্রথম গাড়িটি 30 সেকেন্ডে কত দূর যাবে, 15 গুণ 30 হচ্ছে 3 15 45, অর্থাৎ 450 মিটার। এখন লক্ষ্য করো এই যে গাড়িটি, প্রথম গাড়িটি হচ্ছে এই 30 সেকেন্ডে 450 মিটার দূরে অতিক্রম করে। এখন লক্ষ্য করো প্রথম গাড়িটি হচ্ছে এখান থেকে হচ্ছে 15 মিটার পার সেকেন্ড বেগে হচ্ছে এইদিকে গেল, ঠিক আছে, এইদিকে গেল। আর এখান থেকে হচ্ছে যাত্রাটা শুরু করলো। যখন সময় শূন্য তখন হচ্ছে এই গাড়িটি সেতুতে উঠলো। আর সেতুর দৈর্ঘ্য এইখান থেকে শুরু করে এই যে, সরি ভুল হয়ে গেছে, দেখো এই যে এই পর্যন্ত হচ্ছে সেতুর দৈর্ঘ্য। শিক্ষার্থীরা এই পর্যন্ত হচ্ছে সেতুর দৈর্ঘ্য। অর্থাৎ এই গাড়িটি এই যে যখন সময় শূন্য তখন হচ্ছে সে সেতু উঠলো, এবং সময় যখন 30 তখন সে হচ্ছে এইখানে পৌঁছলো। দেখো গাড়ির মাথা এই যে এখানে ঢুকছে আর 30 সেকেন্ডে গাড়ি হচ্ছে এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত আসছে। এখন আমরা ক্যালকুলেশন করে দেখলাম এইখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত হচ্ছে 450 মিটার। এটা হচ্ছে আমরা এস সমান ভিটি এই সূত্র থেকে পাইছি। তাহলে দেখো গাড়িটি 30 সেকেন্ডে 450 মিটার গেছে, আর গাড়িটি আবার 30 সেকেন্ডে সেতুকেও অতিক্রম করে। তাইলে দেখো গাড়িটি 30 সেকেন্ডে সেতুকে অতিক্রম করে, আবার গাড়িটি 30 সেকেন্ডে এই যে এই 450 মিটার গেছে। তাইলে গাড়ির দৈর্ঘ্য কত হবে? 450 মাইনাস হচ্ছে 444 সমান হচ্ছে 6 মিটার। বুঝতে পারছো? দেখো গাড়িটি 30 সেকেন্ডে সেতু অতিক্রম করে, মানে গাড়ি 30 সেকেন্ডে এই সেতুর এখান থেকে বেরোয় যায়। আবার গাড়িটির যে বেগ ছিল ওই বেগ দিয়ে যদি আমরা হিসাব করি তাহলে গাড়িটি হচ্ছে 30 সেকেন্ডে 450 মিটার দূরত্ব অতিক্রম করে। আর গাড়ির যে অতিক্রান্ত দূরত্ব সেই অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 450, আর সেতুর দৈর্ঘ্য হচ্ছে 444। তাহলে এই অতিক্রান্ত দূরত্বের থেকে সেতুর দৈর্ঘ্য যদি বাদ দিই তাহলে হচ্ছে আমরা পাবো হচ্ছে গাড়িটির দৈর্ঘ্য, ঠিক আছে? গাড়িটির অতিক্রান্ত দূরত্ব থেকে সেতুর দৈর্ঘ্য বাদ দিলে আমরা গাড়ির দৈর্ঘ্য পাবো। এখন তোমাদের অনেক জায়গায় এরকম কোশ্চেন আসতে পারে, সেটাকে আমি বলে দিচ্ছি এরকম কোশ্চেন যে ধরো এখানে একটা ট্রেন আছে, এটা ট্রেন, ঠিক আছে? ট্রেনটি হচ্ছে এদিক বরাবর ধরো 10 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল। ট্রেনটির সামনে কোন একটা, এখানে ধরো একটা দাগ আছে, ঠিক আছে, এখানে একটা দাগ আছে। ট্রেনটির এই দাগটিকে অতিক্রম করতে ধরো 10 সেকেন্ড সময় লাগলো, ঠিক আছে? এই ট্রেনটি 10 মিটার পার সেকেন্ড বেগে এইদিকে গতিশীল। ট্রেনটিকে একটা দাগ, ধরো এখানে ওই যে থাকে না, ধরো চুন দিয়ে একটা দাগ দিয়ে দিচ্ছ, ওই দাগটিকে অতিক্রম করতে হচ্ছে 10 সেকেন্ড সময় লাগে। আর দাগের কোনো হচ্ছে এই প্রস্থ নেই, ঠিক আছে? এই যে দাগের যে এই যে এইদিকে যে প্রস্থ বা দাগের যে মানে দাগ চওড়া, এই চওড়া হচ্ছে এতই ছোট যে এটা আসলে হিসাব করার মতো না, ঠিক আছে? অনেক ছোট, জাস্ট বোঝা যাচ্ছে এখানে একটা দাগ আছে। তাইলে বলো এই ট্রেনের দৈর্ঘ্য কত? এই ট্রেনের দৈর্ঘ্য কত? এই ট্রেনের দৈর্ঘ্য হবে হচ্ছে এস সমান ভিটি, ভি সমান 10, টি সমান 10, তাহলে ট্রেনের দৈর্ঘ্য হবে হচ্ছে 100 মিটার, বুঝছো? ট্রেনের দৈর্ঘ্য কত হবে? 100 মিটার। এরকম কোশ্চেন কিন্তু আসে যে ট্রেনটি এত বেগে গতিশীল আর ট্রেনটির হচ্ছে এই যে একটা দাগ যদি অতিক্রম করতে 10 সেকেন্ড সময় লাগে তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত? অ্যাকচুয়ালি দেখো ধরো যখন সময় শূন্য তখন ট্রেনের মাথা হচ্ছে এখানে, ঠিক আছে? যখন সময় শূন্য তখন ট্রেনের মাথা হচ্ছে এখানে, এই যে এখানে। আর যখন সময় হচ্ছে 10 তখন ট্রেনের পাশা হচ্ছে এখানে, ঠিক আছে? বা পেছন সাইড হচ্ছে এখানে। তাহলে দেখো ট্রেনটি এই 10 সেকেন্ডে কত দূর অতিক্রম করছে? দেখো ট্রেনটি তার 10 সেকেন্ডে তার দৈর্ঘ্য পরিমাণ মানে দৈর্ঘ্য পরিমাণ যে দূরত্ব অতিক্রম করছে না, দেখো ট্রেনটি যখন 0 সেকেন্ড তখন তার সামনে ছিল এখানে, আর ট্রেনটি যখন 10 সেকেন্ড তখন তার সামনে সামনে চলে গেছে, বাট পেছনটা হচ্ছে এখানে চলে আসছে, ঠিক আছে? মানে সে তার 10 সেকেন্ডে যদি সে এই দাগটা অতিক্রম করে, এর মানে হচ্ছে সে 10 সেকেন্ডে তার দৈর্ঘ্য, সে 10 সেকেন্ডে যে দৈর্ঘ্যটা অতিক্রম করছে সেটাই হচ্ছে তার দৈর্ঘ্য, ঠিক আছে? অর্থাৎ ট্রেনটি যদি 10 সেকেন্ডে এই দাগটাকে অতিক্রম করে, এর মানে হচ্ছে ট্রেনটি 10 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করছে সেটাই হচ্ছে তার দৈর্ঘ্য। এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষা অনেক সময় আসে, তো তোমরা এগুলোকে মাথায় রেখো। তো তোমাদেরকে আমি এখন একটা কুইজ দিব, সেটাকে তোমরা অবশ্যই সলভ করে কমেন্ট করবা। দেখো এটা হচ্ছে একটা গাড়ি, গাড়িটি এদিক বরাবর 100 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল। গাড়িটির সামনে একটা দাগকে অতিক্রম করতে, এই দাগকে এই গাড়িটির অতিক্রম করতে ধরো 15 সেকেন্ড সময় লাগছে, তাহলে এই গাড়িটির দৈর্ঘ্য কত? সেক্ষেত্রে এই গাড়িটি এদিক বরাবর 100 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, গাড়িটির একটি সামনের থাকা একটি দাগকে অতিক্রম করতে হচ্ছে 15 সেকেন্ড সময় লাগছে, ঠিক আছে? দেখো দাগকে অতিক্রম করতে 15 সেকেন্ড সময় লাগছে মানে কি, এটার মানে কি, দেখো যখন সময় শূন্য তখন গাড়িটির এই সামনে সামনে হচ্ছে এই দাগের উপর আসছে, এবং যখন সময় হচ্ছে 15 তখন এই গাড়িটির পেছন পাশ হচ্ছে এই দাগকে অতিক্রম করছে, এটা বলা হয়েছে। তাইলে হচ্ছে এই গাড়িটির দৈর্ঘ্য কত? এই গাড়িটির দৈর্ঘ্য হবে এস সমান ভিটি, তাহলে ভি সমান হচ্ছে 100 আর টি সমান হচ্ছে 15, তাহলে এটা হচ্ছে গাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 100 গুণ 15 হচ্ছে 1500 সেকেন্ড। তো আশা করি তোমরা এগুলাকে বুঝতে পারছো।
দেখো এখন হচ্ছে আমরা গ নাম্বার কোশ্চেনকে সলভ করব যে ব্রেক চাপার পর কোন গাড়িটি বেশি দূরত্ব অতিক্রম করবে। এটা হচ্ছে অনেক সহজ অঙ্ক। দেখো আমরা এই 54 কিলোমিটার পার আওয়ার সমান পাইছি হচ্ছে 15 মিটার পার সেকেন্ড। ঠিক একইভাবে দ্বিতীয় গাড়ির বেগ হচ্ছে 18 কিলোমিটার পার আওয়ার, এটা সমান কত হবে? এটা সমান হবে 18 গুণ 1000 ভাগ হচ্ছে 3600 সমান হচ্ছে 5 মিটার পার সেকেন্ড। দেখো প্রত্যেকটা গাড়ি, দেখো প্রথম গাড়িটি হচ্ছে ব্রেক চাপার ফলে 4 সেকেন্ড পর থেমে গেল, তাহলে প্রথম গাড়ির আদি বেগ হচ্ছে ইউ সমান হচ্ছে 15, কারণ এই বেগেই তো চলতেছিল। আর ব্রেক চাপার পর যেহেতু থেমে গেছে সেহেতু তার শেষ বেগ হচ্ছে 0। আর এই ব্রেক চাপতে কত সময় লাগছে? ব্রেক চাপতে হচ্ছে 4 সেকেন্ড সময় লাগছে। তাইলে দেখো আমরা সূত্র জানি না, এস সমান U plus V divided by 2 into T. তাইলে এক্ষেত্রে দেখো ইউ এর মান হচ্ছে 15, ভি এর মান হচ্ছে 0 ভাগ 2, আর টি এর মান হচ্ছে এক্ষেত্রে 4, তাহলে হচ্ছে 4 15 হচ্ছে 60, 60 ভাগ হচ্ছে 2 সমান হচ্ছে 30 মিটার, ঠিক আছে। আর দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে হচ্ছে ইউ সমান হচ্ছে 5, ভি সমান হচ্ছে 0, আর টি সমান হচ্ছে 8 সেকেন্ড। এই যে দেখো, ঠিক আছে, 8 সেকেন্ড। তাহলে এর সমান কি হবে? আমি এখানে লিখি এস সমান U plus V divided by 2 into হচ্ছে টি। তাহলে ইউ সমান কত? ইউ সমান হচ্ছে 5, ভি সমান 0 ভাগ 2, আর টি সমান হচ্ছে 8। তাহলে দেখো 5 আঠা, এই 5 আঠা 40 ভাগ 2 সমান হচ্ছে 20 মিটার। অর্থাৎ প্রথম গাড়িটি যাবে হচ্ছে 30 মিটার আর দ্বিতীয় গাড়িটি যাবে 20 মিটার। তাহলে কে বেশি যাচ্ছে? অবভিয়াসলি প্রথম গাড়িটি বেশি দূরত্ব যাচ্ছে, ঠিক আছে। কে বেশি দূরত্ব অতিক্রম করছে? প্রথম গাড়িটি হচ্ছে বেশি দূরত্ব অতিক্রম করছে। তো তোমরা এভাবে লিখে দিবা যে দ্বিতীয় গাড়ির তুলনায় প্রথম গাড়িটি বেশি দূরত্ব অতিক্রম করছে। তোমরা চাইলে হচ্ছে বিয়োগ করে বলতে পারো যে প্রথম গাড়িটি দ্বিতীয় গাড়ির তুলনায় 10 মিটার বেশি দূরত্ব অতিক্রম করবে। এই 30 মাইনাস 20 সমান 10 হয় না, তোমরা এরকম বিয়োগ করেও দিতে পারো, এটা দিলে আরো ভালো হয়, আবার চাইলে নাও দিতে পারো, সমস্যা নেই। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।